লিটারেলি হত্যা করা হচ্ছে বন্ধুরা, লিটারেলি হত্যা করা হচ্ছে, গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে। কাকে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, বিস্তারিত জানতে পারবে বন্ধুরা। আজকে সেই নিয়ে আলোচনা করব। অনেক বড় স্ক্যাম চলছে বন্ধুরা, ফুটবল নিয়েও স্ক্যাম চলছে আজকাল। মানে ভারতবর্ষ সব কিছুতেই রাজনীতি হচ্ছে, সব কিছু নিয়েই চুরিচামারি হচ্ছে। তো ফুটবল নিয়েও খুব বড় বড় স্ক্যাম চলছে এখন, যেগুলো আমাদের মতো আম জনতার চোখেও আসছে না, কানেও আসছে না, যতক্ষণ না খবরগুলো পাবলিশড হচ্ছে। তো খবরগুলো পাবলিশও হবে না, তার কারণ মিডিয়া চ্যানেলগুলো কিন্তু তাদেরই হাতে। আপনারা যেমনটা দেখছেন বন্ধুরা থাম্বনেলে, আজকে সেই নিয়েই আলোচনা করব। ভারতীয় ফুটবলের কিন্তু শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, লিটারেলি শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে। কে করছে? আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে সংস্থাটা একদম টপে বসে আছে, ইন্ডিয়ান ফুটবলকে কন্ট্রোল করছে, ইন্ডিয়ান ফুটবল যার দায়িত্বে, সেই কিন্তু লিটারেলি হত্যা করার চেষ্টা করছে ভারতীয় ফুটবলকে। ভবিষ্যৎ সত্যি অন্ধকার, ফুটবল কিন্তু আর সেরকমভাবে ইমপ্রুভমেন্ট করবে না। আপনারাও শুনে কিন্তু একটু শক হবেন যে এইগুলো কি, এগুলো তো জানতাম না, এগুলো আসছে না বন্ধুরা, আমাদের সামনেই খবরগুলো আসছে না। প্রেস মিডিয়ার টাইম নেই এসব খবরগুলো সাধারণ মানুষের কাছে তুলে দেওয়া। তারা তো হিন্দু, মুসলমান, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই মধ্যেই পড়ে যায়। কুয়োর ব্যাং, কুয়োর ব্যাং, এরা ওপরে উঠতে পারবে না। তো বাদ দাও, ভাড়মে যাক এরা। ফুটবল নিয়ে আলোচনা করি। ঘটনাটা হয়েছে ইন্ডিয়ান ফুটবলের যে শিরদাঁড়া, I league, I লিগটাকে ইন্ডিয়ান ফুটবলের শিরদাঁড়া বলা হয়। তো I league থেকে প্রচুর ফুটবলার ওঠে ইন্ডিয়ান ফুটবলের জন্য, চান্স পায়, তারা ট্রায়াল দেয় ইন্ডিয়ান ফুটবলে। I league থেকেই কিন্তু প্লেয়ারটাকে তোলা হয়। তো ঘটনাটা ঘটেছে I league থেকেই। আই লিগের ক্লাবগুলো যারা খেলছে আই লিগে, তারা চাইছে যে একটা ভালো ব্রডকাস্টের সাথে তাদের খেলাগুলো দেখানো, ভালো ব্রডকাস্ট যাতে তাদের খেলাগুলো দেখায়। সেই হিসেবে এআইএফএফ এর সাথে যখন কথাবার্তা চলা হয়, এআইএফএফ সোনির সাথে কথাবার্তা বলে, তো সোনি এগ্রিও হয়ে যায় এই ব্যাপারে। তো সোনির ব্রডকাস্টের জন্য যে টাকাগুলো সোনিকে দিতে হবে, সেই টাকাগুলো কিন্তু দেবে আই লিগে পার্টিসিপেট করা ক্লাবগুলো, এআইএফএফ কিন্তু দেবে না। তো আই লিগে পার্টিসিপেট করা ক্লাবগুলো সেই ব্রডকাস্টের টাকাও দেবে, প্লাস সাত লাখ টাকা করে লাগে এক একটা টিমের রেজিস্ট্রির জন্য, রেজিস্ট্রেশনের জন্য। মানে I league খেলতে গেলে সাত লাখ টাকা করে রেজিস্ট্রেশন করতে হয় এক একটা টিমকে, ক্লাবকে। তো এতগুলো টাকা তারা বেয়ার করছে, কিন্তু তাদের কোনো ইনকাম নেই এখান থেকে। তাদের একটা ইনকাম বলতে গেলে তাদের ক্লাব চালানোর জন্য বলুন, বা এই I league খেলার জন্য সেই ফিসটা দিতে হয় সাত লাখ টাকা, সেই ফিসটার জন্য বলুন, একটা তাদের ইনকাম নেই। তারা বলেছিল একটা ভালো ব্রডকাস্টের সাথে খেলাটা যাতে দেখানো হয়, তার একটাই কারণ যাতে ফ্র্যাঞ্চাইজি তারা পায়, কিছু অ্যাডভার্টাইজমেন্ট পায়, যেখান থেকে তারা কিন্তু কিছু আর্ন করতে পারে, কিছু বেয়ারগুলো একটু সাশ্রয় হবে আর কি। টোটালটাই তো এখন আই লিগের ক্লাবগুলোর উপর পড়ে আছে না, তারাই দায়িত্ব নিয়ে নিয়েছে ইন্ডিয়ার ফুটবলারদেরকে উপরে তোলার। এআইএফএফ কোনো দায়িত্ব নেয়নি, এআইএফএফ এর এখানে কোনো দায়িত্ব নেই না, একটা চারানা পয়সা হয়তো বেয়ার করতে হচ্ছে না এআইএফএফকে। তাও কেন এরকম ঘটনাটা ঘটলো? ঘটেছে কি, সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর সোনি থেকে টেন্ডারটা তুলে নিয়ে দিয়ে দেওয়া হলো এক গুজ্জু ভাইয়ের কাছে। গুজ্জু ভাই মানে একটা গুজরাটি সংস্থান, সেই সংস্থান নাকি এই আই লিগের খেলাগুলোকে পাবলিশ করবে, আই লিগের খেলাগুলোকে ব্রডকাস্ট করবে। তো হঠাৎ করে সোনি থেকে ওই বন্ধুর কাছে কি করে চলে গেল, এটা এআইএফ এবার জবাব দিতে পারছে না। আই লিগের ক্লাবগুলো যেটা দাবি করছে সোনির সাথেই কিন্তু তারা কাজ করবে, তাদের খেলা সোনিকেই দেখাতে হবে। ওই একটা অজানা কোম্পানি, তার কাছে কোনো এক্সপিরিয়েন্স নেই খেলার, কোনো কিচ্ছু নেই, একটা হঠাৎ করে কাউকে তুলে নিয়ে সেই তুমি খেলাগুলো দেখাও, যেন ইউটিউব চ্যানেলে খেলা দেখানো হয়। আপনারাই বিচার করুন ব্যাপারটাকে, আর কিছু বলবো না এই নিয়ে। Thanks for watching বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় mohonbagan।